তিনটা কোশ্চেনের অ্যান্সার যদি আপনি আপনার ভিসা অফিসারকে ঠিক মতো করে বুঝাতে পারেন বা কনভিন্স করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা 100%। তো আজকে কথা বলবো এই তিনটা ভিসা ইন্টারভিউ কোশ্চেনের অ্যান্সারের উপরে, যার উপর ডিপেন্ড করছে আপনার ফিউচার ক্যারিয়ার। তো আশা করি পুরো ভিডিওটায় সাথে থাকবে। সো শুরু করছি নাম্বার 2 দিয়ে। নাম্বার 1 সবার লাস্টে বলবো। Number 2, financial solvency. একটা ভিসা অফিসার দেখতে চায় আপনি বা আপনার ফ্যামিলি ফাইন্যান্সিয়ালি সাউন্ড কিনা। ফাইন্যান্সিয়ালি সাউন্ড প্রমাণ করার জন্য আপনি আপনার ভিসা অফিসারকে বা আপনি যখন আপনার ফাইলটা সাবমিট করবেন তখন আপনি সাথে দিতে পারেন আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি। সেটা হতে পারে 1 মাস পুরনো অথবা 6 মাস পুরনো বা 1 বছর পুরনো। কান্ট্রি ওয়াইজ এটাও ডিপেন্ড করে। যেমন ইউকেতে মোটামুটি 28 দিন পুরনো ব্যাংক স্টেটমেন্ট দিয়ে আপনি ফাইলটা সাবমিট করতে পারেন। অস্ট্রেলিয়ার ক্ষেত্রে 6 মান্থ প্লাস হলে পরে ভালো হয় এবং কান্ট্রি ওয়াইজ এটা ডিপেন্ডস করতেছে। সো একটা ভিসা অফিসার দেখতে চায় আপনি যে আপনার গ্র্যাজুয়েশনটা দেশের বাইরে থেকে করবেন, সেক্ষেত্রে আপনার 1 বছরের টিউশন ফিস এবং 1 বছরের অ্যাকোমোডেশন যে পরিমাণ ফান্ড দরকার সেই পরিমাণ ফান্ড অ্যাভেলেবল রয়েছে কিনা আপনার প্যারেন্টসের অ্যাকাউন্টে বা আপনার অ্যাকাউন্টে। এবং তারা দেখতে চায় যে এই টাকার উৎসটা কি, মানে প্রপার সোর্স অফ ফান্ড। তো সেক্ষেত্রে আপনার ফাইন্যান্সিয়ালি যেই ডকুমেন্টসগুলি দিচ্ছেন তার সাথে আপনি আপনার ফ্যামিলির রেগুলার ইনকাম বা যদি কোনো অ্যাসেট থেকে ইনকাম আসে এবং পুরো বছরের আপনার কোন কোন খাত থেকে আপনাদের কতটুকু টাকা আপনি পাচ্ছেন এবং বেনিফিটস পাচ্ছেন সেগুলি আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস রেডি করার সময় আপনার ভিসা অফিসারকে সেটা দেখাতে হবে। সো এই জিনিসটা যদি আপনি ক্লিয়ার করতে পারেন যে আপনি ফাইন্যান্সিয়ালি সাউন্ড দেশের বাইরে পড়াশোনা করার জন্য, সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক হাই হয়ে যায়। নাম্বার 3, আপনি আপনার পড়াশোনা শেষ করার পরে বাংলাদেশে আসবেন কিনা, that means কান্ট্রিটাই। আপনার ভিসা অফিসারকে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার অনেক পরিমাণ টাকা রয়েছে এবং আপনার ইন্টেনশন এখানে গিয়ে পড়াশোনা করা এবং দেশের বাইরে গিয়ে আপনি আপনার যে সাবজেক্টে পড়তে চান সেই সাবজেক্টে পড়াশোনা শেষ করার পর বাংলাদেশে চলে আসবেন। বাংলাদেশে আসার জন্য আপনার বেশ কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো আপনাকে প্রমাণ করতে হবে। যেমন আপনার কান্ট্রিটা হিসেবে আপনি দেখাতে পারেন আপনি আপনার বাবা মার একমাত্র ছেলে বা বড় ছেলে বা ফ্যামিলি মেম্বারের মধ্যে আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সো আপনার ফ্যামিলিকে টেক কেয়ার করার জন্য হলেও আপনি দেশে চলে আসবেন। এবং আপনাকে প্রমাণ করতে হবে আপনি যে সাবজেক্টে পড়াশোনা করেছেন সেই সাবজেক্টে পড়াশোনা শেষ করার পরে আপনার ক্যারিয়ারে একটা চমকপ্রদ পরিবর্তন আসবে। যেমন আপনি এআই নিয়ে পড়াশোনা করবেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে পড়াশোনা করবেন এবং আপনাকে বুঝাতে হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনি ইউকে থেকে বা অস্ট্রেলিয়া থেকে কমপ্লিট করার পরে বাংলাদেশে ব্যাক করলে পরে আপনার ক্যারিয়ারে কি ধরনের ইম্প্যাক্ট পড়তে পারে এবং কোথায় কোথায় আপনার জব হওয়ার চান্স রয়েছে। এবং আরেকটা মজার ব্যাপার যেটা হলো গিয়ে সবচেয়ে বেশি স্টুডেন্টরা দেখাতে চায় বা দেখানো উচিত যে আপনার ফাইন্যান্সিয়ালি আপনি অনেক বেশি সাউন্ড এবং আপনার প্যারেন্টসের বা ইনহেরিটেন্টলি আপনি অনেক টাকার মালিক এবং এই আপনার সম্পত্তি আপনাকে ভোগ করার জন্য হলেও আপনাকে বাংলাদেশে ব্যাক করতে হবে। সো এইসব কিছু জিনিস দিয়ে আপনি কিন্তু আপনার কান্ট্রি টাইটাকে স্ট্রংলি দেখাতে পারেন। এবং নাম্বার 1 এর কথা যদি বলি, সেক্ষেত্রে তারা দেখতে চায় আপনি জেনুইন স্টুডেন্ট কিনা। জেনুইন স্টুডেন্ট প্রমাণ করার জন্য আপনি বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারেন। যেমন আপনি যেই সাবজেক্টে অ্যাপ্লাই করেছেন সেই সাবজেক্টের কোর্স মডিউলগুলি কি রয়েছে, আপনি আপনার প্রিভিয়াস স্টাডিজ কোথা থেকে কমপ্লিট করেছেন এবং সেই ইউনিভার্সিটিতে আপনি যখন পড়াশোনা করেছেন, আপনার ব্যাচেলর সাপোজ আপনি বাংলাদেশে একটা বিখ্যাত প্রাইভেট ইউনিভার্সিটি থেকে কমপ্লিট করেছেন এবং আপনি যখন মাস্টার্স করার জন্য দেশের বাইরে অ্যাপ্লাই করেছেন, সেই আপনি ব্যাচেলর যেই সাবজেক্টে করেছেন তার সাথে আপনার মাস্টার্সের যেই সাবজেক্টে অ্যাপ্লাই করেছেন তার মধ্যে কোনো মিল বন্ধন রয়েছে কিনা, মানে কি আপনি রিলেটেড কোনো কোর্সে অ্যাপ্লাই করেছেন কিনা, এবং আপনি যে সাবজেক্টে অ্যাপ্লাই করেছেন সেই সাবজেক্টে পড়ার পর আপনার ক্যারিয়ার কি হতে পারে এটা নিয়ে আপনাকে আলোচনা করতে হতে পারে। আপনি জেনুইন স্টুডেন্ট কিনা সেটা প্রমাণ করার জন্য আরেকটা উপায় হলো গিয়ে আপনি যেই সাবজেক্টে অ্যাপ্লাই করেছেন সেই সাবজেক্টের সাথে প্রিভিয়াসলি আপনি যেই সাবজেক্টে ব্যাচেলর করেছেন তার কোনো মিল বন্ধন রয়েছে কিনা এটা আপনাকে প্রমাণ করতে হবে। এবং আপনার আইএলটিএস এর স্কোর, আপনার সিজিপিএ, আপনার ইউনিভার্সিটি সম্পর্কে ব্যাপক জ্ঞান রয়েছে কিনা, আপনার সাবজেক্ট অনুযায়ী আপনার ব্যাপক জ্ঞান রয়েছে কিনা, আপনি কোন সাবজেক্টের উপর ব্যাচেলর করবেন বা মাস্টার্স করবেন দেশের বাইরে গিয়ে সেই সাবজেক্টের উপর ডিপ নলেজ আপনার রয়েছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আপনি প্রমাণ করতে পারেন আপনি একটা জেনুইন স্টুডেন্ট। সো আমি যদি আবার শর্ট করে বলি কোন তিনটা কোশ্চেনের অ্যান্সার আপনাকে খুব ভালোভাবে প্রিপেয়ার করতে হবে। এক, আপনি জেনুইন স্টুডেন্ট কিনা সেটা আপনাকে প্রমাণ করতে হবে। নাম্বার 2, আপনার ফাইন্যান্সিয়াল আপনি সাউন্ড কিনা, আপনার প্যারেন্টস বা আপনার ফ্যামিলি ফাইন্যান্সিয়ালি সাউন্ড কিনা সেটা আপনাকে প্রমাণ করতে হবে। এবং নাম্বার 3, আপনি আপনার ব্যাচেলর বা মাস্টার্স কমপ্লিট করে আপনি আপনার হোম কান্ট্রিতে ব্যাক করবেন, এই জিনিসটা আপনাকে প্রমাণ করতে হবে। এই তিনটা জিনিস যদি আপনি সুন্দর করে প্রমাণ করতে পারেন বা এটা যদি ফেস টু ফেস ইন্টারভিউ হয় সেক্ষেত্রে যদি আপনার এটা প্রপারলি আপনি ডিসক্রাইব করতে পারেন, এক্সপ্লেন করতে পারেন, অথবা আপনি যদি আপনার ফাইলটা সাবমিট করেন সেক্ষেত্রে যদি আপনি আবার প্রপার ডকুমেন্টস দিয়ে যদি আপনি বুঝাতে পারেন যে আপনি জেনুইন স্টুডেন্ট বা এই তিনটে কোশ্চেন অ্যান্সার যদি আপনি দিতে পারেন, সেক্ষেত্রে আশা করা যায় আপনার ভিসা হওয়ার সম্ভাবনা 100%। সো এই ধরনের ইনফরমেশন যদি আপনারা আরো জানতে চান, আপনারা কিন্তু আমার পেজটাকে ফলো করতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।